নতুন বছর মানেই নতুন আশা। মনে করা হয় নতুন বছর ইতিবাচক এনার্জি নিয়ে আসে। অনেকে মনে করেন দু হাজার ছাব্বিশ সাল যদি শুভ কাজের মাধ্যমে শুরু করা হয়, তবে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পরিবারের উপর থাকে। নতুন বছরের প্রথম দিনে মহিলা পুরুষ উভয়ই যদি এই কাজগুলো করেন, তবে সেই পরিবার সারা বছর সুখ শান্তিতে পূর্ণ থাকবে। দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করা উচিত। সম্ভব হলে স্নানের সময় গঙ্গা নদী বা কোনো পবিত্র নদীর জল স্নানের জলে মিশিয়ে দিতে হবে। স্নানের পর পরিষ্কার পোশাক পরা অত্যন্ত জরুরি। এরপর অবশ্যই সূর্য দেবতাকে জল অর্পণ করা উচিত। এই কাজ করলে ইতিবাচক শক্তি আসে, বাড়িতে সারা বছর ধরে স্বাস্থ্য এবং সৌভাগ্য নিশ্চিত হয়। বাড়িতে বালগোপাল থাকলে প্রথম দিনে তাকে অবশ্যই স্নান করানো উচিত এবং নতুন পোশাক পরিয়ে তার প্রিয় ভোগ নিবেদন করুন। অবশ্যই ওই দিন শিবলিঙ্গে জল অর্পণ করতে হবে। একই সঙ্গে পুজোর শুরুতে ভগবান গণেশের পুজো করতে হবে। পয়লা জানুয়ারিতে গরুকে খাওয়ানো ও অভাবীদের খাবার, কম্বল বা প্রয়োজনীয় জিনিসপত্র দান করলে পূর্ণ অর্জন হবে। বছরের প্রথম দিনে তুলসী গাছে জল অর্পণ করতে হবে। তুলসী গাছের চারিপাশে একটি লাল সুতো বেঁধে দিলে পরিবারে সুখ ও শান্তি বজায় থাকবে। সন্ধ্যায় তুলসী গাছের কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। মনে করা হয় এর ফলে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হয়, যার জেরে বাড়িতে আর্থিক দিক স্থিতিশীল থাকে। নতুন বছর শুরু করা উচিত দেব দেবীর পুজো করে, অর্থাৎ এদিন কোনো মন্দিরে বা বাড়িতেই নিষ্ঠা ভরে পুজো দেওয়া উচিত।